আমার কবিতার নাম ইন্টারনেট। আমি নিজেই লিখেছি। আমার নাম মোহাম্মদ আব্দুল লতিফ শেখ। আজ কতদিন নেই ইন্টারনেট, নেই ফেসবুক, ইউটিউব, টুইটার, নেই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার, নেই টিকটক, টেলিগ্রাম আর ইনস্টাগ্রাম, নেই অনলাইন যোগাযোগ নেটওয়ার্ক। আজ কতদিন নেই ইন্টারনেট। স্থবির সারা দেশ, বন্ধ অফিস ওয়ার্ক, সারা দেশে কারফিউ, ডাউন আছে নেট। কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলন, কমপ্লিট শাটডাউন। সুযোগ নিয়েছে অনেকেই, সরকারও নেট করেছে ডাউন। আজ কতদিন নেই ইন্টারনেট। আন্দোলন ছিল কোটা বিরোধী, প্রাণহানি হয়েছে অনেক আজ অবধি, ক্ষয়ক্ষতিও হয়েছে অনেক, সরকার দিয়েছে রেট। আজ কতদিন নেই ইন্টারনেট। শিক্ষার্থী বনাম সরকার মত বিনিময়ে পৌঁছেছে ঐক্যে। আগে ঝরল অনেকগুলো তাজা প্রাণ, আগে ঝরল অনেকগুলো তাজা প্রাণ, তখন ছিল মতানৈক্যে। কিন্তু নেট যে গেল আর তো আসে না। আয় উন্নতি, উন্নয়ন, যোগাযোগ সবই বাধাগ্রস্ত, সব কিছুতেই গোলযোগ। সময় খুবই বেরহম, তাও ফুরোয় না। আজ কতদিন নেই ইন্টারনেট। জীবনটাই থমকে আছে যেমন পাথর নিরেট। আজ কতদিন নেই ইন্টারনেট।